প্রিয় দর্শক, সালামু আলাইকুম।
ঠিক আছে।
দেখতে পাচ্ছেন এই আমাদের বনকেশর গ্রামের বড় পুকুরিয়ার দিকে যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তাটির অবস্থা খুবই খারাপ। মানুষজন গাড়ি চলাফেরা বড়ই কষ্টকর হয়ে পড়েছে। এই লোকজন যানবাহন চলাফেরা করার এতই কষ্টকর যে তারা গাড়ি এবং লোকজন হেঁটে পারাপার হতেও বড় কষ্ট ও দুর্ভোগের মধ্যে পড়ে গেছে।
তার মধ্যে দেখছি সাংবাদিকেরও অবস্থা খুব খারাপ।
তো এই সম্পর্কে, রাস্তা সম্পর্কে কিছু বলেন।
ও রাস্তা সম্পর্কে মানে বলতে গেলে কি, রাস্তার অবস্থা আমরা বনকেশ্বর গ্রাম বড়পুকুরে।
আপনার এই জায়গার নাম কি? বড় পুকুরিয়া।
জি,
আচ্ছা, হ্যাঁ বলেন।
রাস্তার অবস্থা মানে আমরা জ্ঞান বুদ্ধি হয়নি দেখছি এরকমই রাস্তা। তো শুনি যে পাকা হবে হবে হবে, এ পর্যন্ত হতেই আছে, আমরা চলাফেরা করতেই আছি কাদের মধ্যে।
তো আপনাদের এখন কি ধারণা, কি করতে চাচ্ছেন, কি বলতে চাচ্ছেন?
ধারণা করতে চাচ্ছে যে হবে, আশা দিচ্ছে হবে, কিন্তু হয় না,
কেউ আপনাদের রাস্তার দিকে পদক্ষেপ নেয় না?
কোনো পদক্ষেপ নিচ্ছে না। না,
তো কি কিভাবে পদক্ষেপ নিলে ভালো হয় বলেন?
এটা পদক্ষেপ নিলে কে ভেবে ভালো হয়, জনগণ দিয়ে আর কি ধরে আর কি বানাইতে হবে।
হ্যাঁ প্রিয় দর্শক শুনলেন, এই রাস্তাটির অবস্থা খুব বেহাল, চলা যানবাহন চলাচল বড় কষ্টকর। এই রাস্তাটি অতি শীঘ্রই যেন এই যেন পাকা হয়, আর এই রাস্তাটির জন্য অতি শীঘ্রই সংস্কার ও পাকা করে দেওয়ার জন্য ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে অনুরোধ করা হলো।
পাকা এই লোকজন বেশি।
এই বলতে সাইড বলতে এলে না, বলে কি পাঁচশো জন মানুষ রোজ যাওয়া আসা করে এই রাস্তা দিয়ে।